একজন ব্যবসায়ী তিনটি আলাদা কোম্পানির মালিক, একটি ফুড ট্রেডিং, একটি লজিস্টিকস এবং একটি ক্লিনিক সার্ভিস। তিনটি কোম্পানির মালিকানা তার একার হলেও লাইসেন্স কিন্তু আলাদা। এখন সে শুনেছে ট্যাক্স গ্রুপিং করলে সুবিধা পাওয়া যায়, কিন্তু তার অডিটর বলছে সব কোম্পানি একসাথে করলে ঝুঁকি আছে। এই অবস্থায় কিভাবে একজন মালিক সিদ্ধান্ত নেবে কোন কোন কোম্পানির ট্যাক্স গ্রুপ রাখলে লাভ আর কোনগুলো আলাদা রাখলেই নিরাপদ?
ধন্যবাদ সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধু যিনি প্রশ্নটি করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে সমস্ত উদ্যোক্তা ভাই বোনদের একাধিক কোম্পানি রয়েছে, বিজনেস প্রতিষ্ঠান রয়েছে সংযুক্ত আরব আমিরাতে, তাদের জন্য ট্যাক্স গ্রুপ করার বিষয়টা বা vat গ্রুপ করার বিষয়টা এটি কিছু সুবিধা নিয়ে আসে। সেই সাথে আপনার প্রশ্ন অনুসারে আপনার tax কনসালটেন্ট বলেছে যে কিছু ঝুঁকি রয়েছে। তাহলে আমরা বিবেচনা করি দেখি। প্রথমত আমরা এক এক করে বুঝবো। ট্যাক্স গ্রুপ বলতে আমরা যদি ভ্যাটকে ভ্যালুডেড ট্যাক্স গ্রুপ করার কথা বুঝি, তাহলে সেই ক্ষেত্রে আমার সিদ্ধান্ত অনুসারে যদি আপনার কোম্পানিগুলো এক মালিকানা না হয়ে থাকে, এক মালিকানা কোম্পানি হলে তো আপনার ট্যাক্স গ্রুপ vat গ্রুপের প্রয়োজন আসবে না। অটোমেটিক প্রথম যে লাইসেন্সটি আছে সেই লাইসেন্সটির টিআরএন নাম্বারের আন্ডারে অন্যান্য সোল এস্টাবলিশমেন্ট কোম্পানিগুলো আপনার চলে আসবে, এনলিস্টেড হতে হবে। এটি ছাড়া এবং একটা টিআরএন এর আন্ডারে সমস্ত সোল এস্টাবলিশমেন্ট কোম্পানিগুলো চলবে। এখন ধরে নেই আপনার যে কোম্পানিগুলো আছে সেগুলো সোল এস্টাবলিশমেন্ট না, সেগুলো অন্যান্য এন্টিটি আপনার। তো সেক্ষেত্রে আপনার যদি vat গ্রুপ করতে চান আপনি করতে পারবেন, যেহেতু সবগুলোই আপনার নামে, আপনি vat গ্রুপের মধ্যে প্রত্যেকটা কোম্পানিকে ইনক্লুড করতে পারবেন যখনই তাদের ইন্ডিভিজুয়ালি 1,87,500 দেরহামের উপরে আপনার সেল হয়ে যাবে। এখন আসি আমরা corporate tax গ্রুপের কথা বলি। corporate tax গ্রুপটা vat গ্রুপের মতো না। corporate tax গ্রুপ করতে হলে আপনার একটা কোম্পানির মালিকানা অন্যান্য যে কোম্পানি আছে সে কোম্পানির মধ্যে প্রত্যেকেরই মালিকানাগুলো, অর্থাৎ যার সাথে আপনি ট্যাক্স গ্রুপ করবেন অন্য কোম্পানির 95% শেয়ারের উপরে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার মূল কোম্পানি অন্য দুটো কোম্পানির 95% শেয়ার, অর্থাৎ হোল্ডিং কোম্পানির মতো, অর্থাৎ কোম্পানি হোল্ড করে, legal person not natural person, আপনার নামে না, কোম্পানি যদি আরও দুটো কোম্পানির 95% এবং তার ঊর্ধ্বে আপনার শেয়ার হোল্ড করে, তখন আপনি corporate tax গ্রুপ করতে পারবেন। আচ্ছা, এটা তো গেল corporate tax এবং vat গ্রুপ কখন কিভাবে করতে পারবেন। যদি করে ফেলেন বা করা যায় শর্ত অনুসারে, তাহলে কি সুবিধা পাবেন? এক্ষেত্রে অনেকগুলো সুবিধা রয়েছে আপনার আইনত। ট্যাক্স গ্রুপ যদি আপনি করেন, vat গ্রুপ যদি করেন, সেক্ষেত্রে আপনি একসাথে ফাইন্যান্সিয়াল রিপোর্ট জমা দিতে পারবেন। আপনার লেনদেন ইন্ট্রা কোম্পানি ট্রানজ্যাকশনগুলোর মধ্যে কোনো vat দিতে হবে না।
আবার যেটা আছে যে কোম্পানির লস আপনার প্রফিটের বিপরীতে সেট অফ করা যেতে পারে। একটি কোম্পানির লস হলে আরেকটা কোম্পানির লাভ হলে এটার সাথে সহজ ভাষায় আমরা অ্যাডজাস্ট যেমন বলবো, এটা করা যেতে পারে। আর কিছু ঝুঁকি যেমন থাকে, যদি কোনো কমপ্লায়েন্স ইস্যু হয় কোনো কোম্পানির, তাহলে অডিট ডিলে হয় বা পেন্ডিং কেস হয়, তাহলে কিন্তু পুরো গ্রুপ আপনি আলাদাভাবে ওটাকে রেখে সাবমিট করতে পারবেন না, এই গ্রুপের দায়ভার বহন করতে হবে। এটি ছাড়া আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার এক হবে, ওনারশিপ স্ট্রাকচারের মধ্যে যেটা বললাম 95% ততোধিক রাখতে হবে। এই বিষয়গুলো আপনাকে স্মরণে রাখতে হবে। তো কাজে আপনার সুবিধা এবং অসুবিধা দুটি আমরা আলোচনা করলাম। এখন আপনি নিজের সিদ্ধান্ত নিয়ে নেবেন যে প্রথমত যে কোম্পানির স্ট্রাকচার আছে, ওনারশিপ স্ট্রাকচার, সেটা অনুসারে আপনি VAT corporate tax group করতে পারেন কিনা। যদি করেন তাহলে এই সুবিধাগুলো হবে, আর এটার সাথে সাথে এই ধরনের কিছু ঝুঁকিও থেকে যেতে পারে। ধন্যবাদ।